হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে দেখাবো আমি আমার কোয়েল পাখি। তো কোয়েল পাখি ডিম পাড়ে না কেন আপনাদেরকে সব কিছু আমি খুলে বলবো। তো দেখুন সবাই, আপনাদেরকে আমি আমার মতন আপনারা যদি করেন তাহলে এইভাবে ডিম পাড়তে থাকবে। আমার তাও ডিম পারতো না, তো এখন ডিম পারে খুব ভালোভাবে। তো দেখুন সবাই, আমার কোয়েল পাখি ডিম পারবে নাকি কিভাবে ডিম পাড়াতে হয়। তো দেখুন সবাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে পুরোপুরি দেখে একটা সাবস্ক্রাইব করবেন। তো দর্শক বন্ধুরা, দেখুন সবাই যে কোয়েল পাখিগুলা কি করছে। তো দেখুন এরা হচ্ছে ঝাপাঝাপি করছে। তো দেখুন সবাই, কোয়েল পাখির ঘরে কোনো খুব যত্ন নিতে হয়। তো আপনারা সবাই কাগজ, পানি কাগজ আর চট দিয়ে ঘিরে থাকেন। অবশ্যই অনেকেই কেউ হচ্ছে কাগজ চট দিয়ে ঘিরে থাকলে রাত্রে ঘিরতে হয়, আর সকাল হলে সেই চট আর পানি কাগজগুলো সরিয়ে দিয়ে চারদিকে ফাঁকা করে রাখলে ডিম পারবে। আর তোমরা খুবই ভালোভাবে প্রতি প্রতি সময়ই ফিড দেবেন। তো দেখুন আমি ফিড দিয়েছি, তো সবাই দেখুন। তো দেখুন সবাই কিভাবে ওরা খেলা করছে। তো এখন আমার হচ্ছে ফিড দেওয়া আছে। তো দেখুন এরা খুবই ভালোভাবে ই করছে। তো সবাই দেখুন। ভালোভাবে খাদ্য দিতে হয়, আর হচ্ছে চারদিকে রাত্রে।